বাচ্চারা ভাত খেতে না চাইলেও বিভিন্ন ধরনের মুখরোচক নাস্তা খেতে খুবই পছন্দ করে। যে খাবারটা দেখতে অনেক আকর্ষণীয় লাগে সেটা কিন্তু তারা অনেক মজা করে খায়। আজ আলু দিয়ে আপনাদের এমন একটা নাস্তা তৈরি করে দেখাবো যেটা বাসায় ছোট বড় থেকে সবাই খুব পছন্দ করবে। এর জন্য এখানে একটা বাটিতে আমি সিদ্ধ আলু নিয়েছি। এখানে চারটা বড় সাইজের মতো আলু সিদ্ধ আছে। এখন একটা ম্যাশারের সাহায্যে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নেব। আলুটা যাতে ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যদি একটু গুটি গুটি থেকে যায় তাহলে কিন্তু নাস্তাটা তৈরি করলে ভালো হবে না। এর সাথে পাউরুটি অ্যাড করব। এর জন্য এখানে চারটা মিডিয়াম সাইজের পাউরুটি নিয়ে প্রথমে সাইডের যে ব্রাউন অংশগুলো আছে সেগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এই ব্রাউন অংশগুলো ফেলে না দিয়ে এগুলো দিয়ে ব্রেড ক্রাম্বস তৈরি করে বিভিন্ন নাস্তার জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। একটা বাটিতে কিছুটা পানি নিয়ে এর মধ্যে পাউরুটিগুলো ডুবিয়ে তারপর হাত দিয়ে চিপে ভালো করে পানিটা ফেলে দিতে হবে। এটা যাতে মাখাতে সুবিধা হয় এর জন্য ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি এভাবে করে। এখন আগে থেকে ম্যাশ করে রাখা আলুর মধ্যে সবগুলো পাউরুটি দিয়ে দেব। এবার ওর মধ্যে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চা চামচের মতো দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, এক চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি অরিগ্যানো, যেটা পিৎজাতে ব্যবহার করা হয় সে অরিগ্যানো দিয়ে দিলাম, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। অনেকে রান্নার ভিডিওতে স্বাদ মতো বা পরিমাণ মতো কোনো কিছু দিতে বললে সেটা নিয়ে বলেন যে তাহলে আর ভিডিও দেখছি কেন। আসলে দৈনন্দিন রান্নায় তো আমরা কোনো কিছু মেপে দিই না, চোখের আন্দাজে দিয়ে থাকি। তো এই ডোটার ক্ষেত্রে আপনাদের যদি কিছু কম বা বেশি মনে হয় আপনারা একটু মুখে দিয়ে চেক করে দেখবেন, তাহলে সে অনুযায়ী লবণ বা ঝাল যেটাই বলেন অ্যাড করতে পারবেন। এবার একটা চপিং বোর্ডের মধ্যে আমি কিছুটা তেল মাখিয়ে নিয়েছি, হাতেও কিছুটা তেল মাখিয়ে নিলাম। এবার যে ডোটা রেডি করেছি সেটা থেকে কিছুটা অংশ নিয়ে এভাবে প্রথমে হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে নেব। ছুরির মধ্যে একটু তেল মাখিয়ে নেব। এরপর এটাকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নেব। এবার দেখুন এই যে খুব সহজে এগুলো উঠে চলে আসছে, যেহেতু নিচে আমরা তেল লাগিয়ে নিয়েছি। এই কাজটা করতে আসলে অনেক মজা লাগে। তো একইভাবে প্রথমে আমি সবগুলোকে কেটে রেডি করে নেব।
আমি যে ডোটা রেডি করেছিলাম সেটা দিয়ে কিন্তু বেশ অনেকগুলোই পটেটো ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে। সবগুলোকে আমি একটা ট্রেতে তুলে নিয়েছি। আর এগুলো কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাবে না, কোনো ভয় নেই। একসাথে ট্রেতে প্রথমে এভাবে রেডি করে নেবেন। এরপর এখন ভাজতে চলে যাব। একটা প্যানে ভালো করে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হবে তখন এর মধ্যে ট্রায়াঙ্গেলগুলো দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর চুলা আঁচটা মিডিয়াম করে দিতে হবে। আর তেলটা গরম হওয়ার আগে কিন্তু এগুলো দিবেন না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তেলে দেওয়ার পর এগুলো একটু ফুলে উঠবে, তাই একসাথে আবার খুব বেশি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু এগুলো ফুলতে অসুবিধা হবে। এক সাইডটা যখন এরকম কালার চলে আসবে বা হয়ে যাবে এক পাশটা, তারপর এগুলোকে আমরা উল্টে দেব। এই নাস্তাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, কিন্তু একটু এদিক সেদিক হলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তাই আপনারা তেলটা প্রথমে ভালোভাবে গরম করে নিয়ে তারপর এগুলো তেলে ছাড়বেন। এরপর যখন এক সাইডটা এরকম হয়ে যাবে তারপর এগুলোকে উল্টে দিবেন, না হলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। দুই পাশটাই যখন ভালোভাবে হয়ে যাবে তখন এগুলোকে আমরা তেল থেকে বাড়তি তেলটা ঝরিয়ে তুলে নেব। সেকেন্ডবার যখন ভাজতে গেলাম তখন দেখলাম যে তেলটা অনেক বেশি গরম হয়ে গিয়েছে, এর জন্য আমি চুলাটা বন্ধ করে তারপর প্রথমে ট্রায়াঙ্গেলগুলো দিলাম, এরপর চুলাটা জ্বালিয়ে দিলাম। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। তো আমি ভেজে একটা একটা করে ব্যাচ তুলে রাখছিলাম আর বাচ্চারা এসে এসে নিয়ে যাচ্ছিল। তাদের অনেক কষ্টে বুঝিয়ে বললাম যে আমার ভিডিও করার জন্য কয়েকটা লাগবে, সবগুলো নিয়ে যেও না, ভিডিও শেষ হলে বাকিগুলো তোমাদের দিয়ে দেবো। নাস্তাটা আসলে অনেক বেশি মজার হয়েছিল। ভাজার পর এগুলোকে যে প্লেটে তুলে রাখবেন সেটাতে অবশ্যই একটা টিস্যু বিছিয়ে দিবেন, এতে করে বাড়তি যে তেলটা থাকবে সেটা টিস্যু টেনে নিবে। সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা মুচমুচে হয়েছে। এই যে একটা কাঁটা চামচ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন এটা ঠিক কতটা ক্রিস্পি আর ভিতর থেকে একদমই সফট। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।